আজ দিল্লিতে রয়েছে নীতি আয়োগের বৈঠক। এই বৈঠক বয়কট করছে তৃণমূল কংগ্রেস। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত থাকছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর নীতি আয়োগের বৈঠকে কথা বলতে না দেওয়ার অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগে মাঝপথেই বৈঠক ছেড়ে বেরিয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আজকের বৈঠকের বিষয়ে দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত গঠনের লক্ষ্য পূরণে বিকশিত রাজ্য তৈরি, এমনটাই সূত্র মারফত খবর। তবে বৈঠক বয়কট করছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নীতি আয়োগের বৈঠকে থাকছেন না। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের নিয়ে নীতি আয়োগের এই বৈঠক হয়। গত বছর এই বৈঠকের মাঝপথেই বেরিয়ে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্যের মাঝপথে মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনটাই অভিযোগ করেছিলেন তিনি। এবং আজ এই বৈঠক তৃণমূল কংগ্রেস বয়কট করছে। নীতি আয়োগের যে বৈঠক রয়েছে দিল্লিতে, যেখানে সব রাজ্যের মুখ্যমন্ত্রীরা উপস্থিত থাকবেন, প্রধানমন্ত্রীর সভাপতিত্বে বৈঠক হবে, সেই নীতি আয়োগের বৈঠকে আজ থাকছেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের বৈঠকের বিষয় দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত গঠনের লক্ষ্য পূরণে বিকশিত রাজ্য তৈরি, এমনটাই সূত্র মারফত খবর। তবে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে থাকছেন না, বৈঠক বয়কট করছে তৃণমূল কংগ্রেস। বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ধর্নার আজকে আঠেরো দিন আন্দোলন জারি রয়েছে। তবে ইতিমধ্যেই আদালত কিন্তু তাদের স্থানান্তরের নির্দেশ দিয়েছে, অন্তত রোটেশন অনুযায়ী যাতে দুশো জন তারা এখানে অবস্থান করেন, কোনোভাবেই রাস্তা আটকানো যাবে না। তবে শিক্ষকদের সঙ্গে শিক্ষক সুলভ আচরণ করতে হবে, তদন্তের জন্য পুলিশ যাতে ধীরে চলো নীতি নেয়, ইতিমধ্যে একাধিক নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। চাকরিহারাদের আন্দোলন ইতিমধ্যেই চলছে, জারি রয়েছে। আজ আঠেরো দিনে পড়ল এই আন্দোলন। যদিও তাদের সুইমিং পুল চত্বরে সরে যাওয়ার নির্দেশ ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট দিয়েছে, কোনো রাস্তা বন্ধ করা যাবে না, দুশো জন করে তারা ঘুরে ফিরে আন্দোলন করতে পারেন, এমনটাই কলকাতা হাইকোর্টের নির্দেশ। সরাসরি ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন বিকাশ ভবন চত্বর থেকে। ঐশী, বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের ধর্নার আজকে আঠেরো দিন, কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই আমরা জানি শুনানি হয়েছে, যেখানে আদালত কিন্তু তাদের স্থানান্তরের নির্দেশ দিয়েছেন এবং দুশো জন করে তারা বাই রোটেশন তারা বসতে পারেন, এমনটাই নির্দেশ। কি ভাবছেন চাকরিহারারা?
একেবারে কুসুমিতা, বিকাশ ভবনের সামনে কিন্তু তারা এখনো পর্যন্ত বসে রয়েছেন। গতকাল যখন এই লিখিত আদেশনামা তাদের হাতে এলো, তারপরেই তারা জানিয়েছিলেন যে সিদ্ধান্ত নেবেন এবং তারপরেই দেখা গেল যে বিধাননগর কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিক এবং বিধাননগর উত্তর থানার পুলিশ এসে তাদেরকে দেখাতে নিয়ে যান যে সেন্ট্রাল পার্কের কোন জায়গায় তারা বসবেন এবং কিছুক্ষণ সেই চত্বরে ঘোরাফেরা করার পর তারা সিদ্ধান্ত নেবেন বলে জানান এবং সেই জায়গাটি পরিদর্শন করে আসেন তারা। তারপরে কিন্তু সিদ্ধান্ত কি হয়েছে, রাত্রেবেলায় তারা আলোচনা করেছেন এবং সেই আলোচনার পরেই কিন্তু আন্দোলনকারী যে শিক্ষকেরা রয়েছেন, চাকরিহারা শিক্ষকেরা, তারা কিন্তু সিদ্ধান্ত নেবেন। আমাদের সঙ্গে রয়েছেন একজন, আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন যে কোথায় মুভ করবেন?
হ্যাঁ, সিদ্ধান্ত হয়েছে, তবে সিদ্ধান্ত এই মুহূর্তে জানানো যাচ্ছে না। সিদ্ধান্ত প্রথমে পুলিশের কাছে জানানো হবে, তারপরে আমরা সবাইকে জানাবো। আমরা চাইছি বিকাশ ভবনের সামনেই আমরা চাইছি বিকাশ ভবনের সামনেই আমরা বসি, উল্টো দিকের ফুটপাথে। হ্যাঁ, তবে জায়গাটা খুব সংকীর্ণ এবং আমরা জানি যে রাত্রিবেলায় গাড়ি চলাচল করে, সেখানে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবার কতটুকু পুলিশ আমাদের প্রোটেকশন রাত্রিবেলায় দিতে পারবে তার উপর নির্ভর করবে আমরা।
আদালতের তো নির্দেশ চলে এসেছে, আপনারা বিকাশ ভবনের সামনে আর বসতে পারবেন।
হ্যাঁ, আদালতের নির্দেশ ছিল যে আমাদের এই রাস্তাটা ছেড়ে দিতে হবে। রাস্তা ছেড়ে দিয়ে ফুটপাতে যদি বসতে পারি, সেটা আমরা সেন্ট্রাল পার্ক, এটা পুরোপুরি সেন্ট্রাল পার্ক এলাকায় বলা চলে। তো আমরা যদি ফুটপাতে বসি তাহলে আদালতের কোনো অসুবিধা নেই।